যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মৌত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাক আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমি এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্খ বেদাত হারাম রিজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেম ছেড়ে দেওয়া আল্লাপের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কী হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক পরিশুদ্ধতা নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে পাকের তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ দান করব লং কিছু বলার সময় নাই আমার হাতে একটা বই বলছি কিতাব কি নাম কিতাব তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কী কী তাওহিদ কাকে বলে কত প্রকার কী কী যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম আমার কাছে জিজ্ঞাসা করবেন হুজুর এটা বুঝি নাই ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিদে থাকতে হবে এটা অন্ত অন্তর নরম করার কথা বলছি দুই নাম্বার শূন্য শূন্যতের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী সুন্নত অনুযায়ী যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাবে ঠিক আছে ভাই দুই তিন নম্বর পাঁচাত্ম নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন পর্নোগ্রাফি দেখেছেন তাও তাও করে নামাজ পড়েন আপনি হারাম অ্যাফেয়ার্সে আছেন হতাশ হয়েন না নামাজ পড়েন গোনা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পতিতালয়ে গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপি করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসছেন ইনশাআল্লাহ তো তিন নাম্বার নাম্বার চার চার নাম্বার বেশি থেকে বেশি ভাই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবর যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবেন মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন না মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কাইম রাহিমুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যায় কারণ মানুষ আপনাকে গিবোধ করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাঁস কথাবার্তা বলবেন অহেতুক বেফাস কাজ করবেন ফজুল কি বাত করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন অন্তর কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নাই প্রয়োজন যতটুকু অতটুকু করবেন ঠিক আছে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন কটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক হরফে দশ নেকি হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে ইনশাআল্লাহ যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পাড়া করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাআল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাআল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেফা তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করার দান করুন আমিন যারা শেখেন নাই আজকে ওয়াদা করেন যে কোরআন আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করেন আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেক দিন কিছু করেন না করেন কোরআন তেলাওয়াত করতে হবে ঠিক আছে আল্লাহ তৌফিক ওফিক করুন আমিন আর বুঝে পড়ার চেষ্টা করবে একটা সহজ তাপসির বলে দেয় মারেফুল কোরআন বাসা আছে না মারেফুল কোরআন কাসির বাসায় নাই জালালাইন বাসায় নাই বাসায় নাই কিনেন সারাদিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাপসির কিনেন জালালাইল কিনেন মারেফুল কোরআন কিনেন ইবনে কাসির কিনেন বাসায় গিয়ে পড়া শুরু পারবেন না যে একটা বুঝবেন না ওলামে কেরামের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর এটা বুঝি নাই বুঝাই দেন নিজে নিজে ব্যাখ্যা করতে যাবেন না ব্যাখ্যা করলে দেখবেন একজন পণ্ডিত পন্ডিত কিছু পণ্ডিত কোরান পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পণ্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লা কোরআনে নাকি আল্লাহ পাক হাদিস মানতে বলে নাই ও নাকি পায় নাই এই জন্য দেখলাম সুভান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদায়ত নিবে না মানে কিরকম যে হাত হাত আবার ঠিকই বাড়তেছে হাত বাঁধতেছে রুকু করতেছে সেজদা করতেছে এগুলো আবার কোথায় পাইলো আল্লাহ ভালো জানে হাত এভাবে বাড়তেছে এভাবে হাতটা বাঁধা কোরআনে কোথায় আছে আমি পাইলাম না কোথাও ঠিক আছে তা হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত বাঁধবো শেষদায় গিয়ে সুফান রব্বি আয়লা বলছে না বলছে আসলাম তুলি রব্বি আলামিন এটা কোরআন থেকে বলছে অর্জুন নবী সাল আলী সাল্লাম হাদিস থেকে বলছেন সুফান রব্বি আয়লা সুব্বুহন কুদ্দুসুন রব্বুল মেলায় রুহ সুফানক আল্লাহ রব্বানা রবি হামদিক আল্লাহ এইগুলো নাই ও বলছে আসলাম তুলি রব্বিল আলম মানে কোরআন মানি হাদিস মানি না এত বেশি পণ্ডিত হওয়ার দরকার নাই এরা হচ্ছে ইচরা পাকা টাইপের পণ্ডিত ওমর যুগে যুগের বেঁচে থাকলে এদেরকে পিটাই সোজা করে ফেলাইতেসলামই শুরু করছে এ কোরআন মানি হাদিস মানি না আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়া ম্যাখ রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো রাসূল যা নিষেধ করছেন দূরে থাকো রাসূল যা দেন সেটা হাদিস না রাসূল যা দেন সেটা সুন্নাহ না সুন্নাহ তো সে মানেই না আলটিমেটলি সে কোরআনই মানে না তো আসল কথা হচ্ছে এইসব ফেতনা থেকে বেঁচে থাকবেন কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন কয়টা বলছি পাঁচটা ছয়টা সাত নাম্বার বেশি থেকে বেশি ইস্তেক ফার সারাদিন পড়বেন আস্তা ফুরুল্লাহ আতুবেন আস্তা ফুরুল্লাহ আতুবেন আস্তা ফুরুল্লাহ হেল্লাহ হাইল কয়ুম ও আতুবেন প্রত্যেক প্রত্যেকদিন পড়তে থাকবে একশো বার করে কতবার করে একশো বার আট নাম্বার বেশি বেশি আল্লাহর জিকির চলতে ফিরতে জিকির সুফান আল্লাহ আলহামদুল্লাহ লে হেল্লা আল্লাহ একবার কু এটা ইল্লা বিল্লা বলবেন হাসবুন আল্লাহ আমি ওয়াকির ঠিক আছে সুফেহান কে আল্লাহম রব্বার বলবেন ফিরলি সুফহান আল্লাহ হিববে হেম দে আর দাদা জিনটা আর সে বিদায় কেলি মায়ে দি যত জিকির আছে সব করবেন জিকির বাড়াবেন যত জিকির বাড়াবেন অন্তর পরিশুদ্ধ হবে সে আল্লাহ আজ বুজেল কয়টা বলছে আট আর দুটা বলি নয় অন্যের হক নষ্ট করবেন না অন্যের হক নষ্ট করলেই মন কঠিন হয়ে যাবে অন্যের হক নষ্ট করবেন না বরং মানবতার কল্যাণে কাজ করেন যে কাজগুলো মানব সেবামূলক সেগুলো করেন রক্তদান কর্মসূচি করেন গাছ লাগান এতিমের মাথায় হাত বোলান বিধবার খবর নেন ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকারে কাজ করেন দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে ইনশাল যার মন নরম এবং যার মনের মতো সততা আছে আল্লাহ আল্লাহবাকি ইনশাল্লাহ সেখানে অবশ্যই হেদায়ত ঢালবে ইনশাআল্লাহ আর দশ নম্বর সবচেয়ে শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মৌতের কথা স্মরণ করে আল্লাহর কাছে বেশি কি দোয়া করবেন ইয়া ইয়া কুলুব কুলুব কলবি আলা আলা এই দোয়াগুলো করবেন ইনশাল্লাহ এবং কবর জিয়ারত করবেন সপ্তাহে সপ্তাহে পারলে দুই দিন তিন দিন পরপর কবরস্থানে যাবেন ইনশাল্লাহ দেখবেন আপনার মন নরম হবে ইনশাল্লাহ এখনকার সভ্যতা এসে কবরস্থানকে সমাজ থেকে দূরে সরিয়ে দিয়েছে অথচ আগে মুসলিমদের কবরস্থান ছিল মসজিদের পাশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কবর জিয়ারত করে বাসায় যেত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসতো কবরকে দেখত পরকালে কত স্মরণ হতো এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার যায় কিনা সন্দেহ আছে এই দশটা কাজ যদি আপনারা করতে পারেন ইনশাল্লা আমাদের কলপটা ইনশাল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহমতে গিয়ে থাকবেন আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহমতে গিয়ে থাকলে তাদেরকে দেখেই দেখবেন মনটা নরম হয়ে যাবে ইনশাল্লাহ ইলমি পরিবেশে থাকেন দিনী পরিবেশে থাকেন আমার বিলমা আরুফ নাহিন মুে কাজ করেন তিন দিন সাত দিন চল্লিশ দিন যতদিন পারেন আল্লাহর পথে সময় লাগান সময় লাগান আমি এটাকে আপনার আত্মশুদ্ধির জন্য বলছি এটাই একমাত্র পথ পদ্ধতি আত্মশুদ্ধির এটা বলছি না এখানে গেলে আপনি ইনশাল্লাহ আপনার ইসলাম এবং সংশোধনের জন্য কাজ করতে পারবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার কলবগুলোকে পরিচ্ছন্ন করুন পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখুন হৃদয় কঠিন হওয়া থেকে বাঁচিয়ে রাখুন পাক আমাদেরকে বেশি থেকে বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন দিনী জ্ঞান চর্চা করার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে হারাম রিজিক জেনা সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদেরকে পরকালীন চেতনায় এই দুনিয়ার জীবন কাটানোর তৌফিক এনায়ত করুন আমিন আমরা আজকে এই যে পাখিদের মতো অন্তর নিয়ে কথা বললাম আমরা যদি এই আমলগুলোর মধ্য দিয়ে অন্তরটাকে পবিত্র করতে পারি ইনশাআল্লাহ ওই শহীদদের যে নরম পাখির অন্তর সেটা আমরা লাভ করতে পারব ইনশাল্লাহ এবং জি এবং সের নিচে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে ছায়া দিবেন ইনশাআল্লাহ তালা আল্লাপাক আমাদের সবাইকে পাখি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন পাখির মতো মুক্ত ডানা ডানামেলার তৌফিক আল্লাহ দান করুন আমিন